আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই হলো আমাদের ফ্লাইং লফট। আজকে আমরা কবুতর উড়াবো, মাদিগুলোকে ছাড়বো এখন। নরগুলাও ইয়া করতেছি বেরোনোর জন্য। এই এই যে দুইটা নাইমে আইছে, ওই যে একটা মাদি, ওই যে একটা মাদি নেমে আইছে, নর ছুটে গেছে একটা। এই যে একটা মাদি নেমে যাচ্ছে। নর একটা ছোটার কারণে কবুতরগুলোকে বিরক্ত করতেছে। নামছে, এই যে একটা ট্যাপিং করে ফেলছে, এই যে আরো, এই যে আর একটা করতেছে, এই যে আর একটা মাদি, এইগুলো সবই ট্যাপিং করে ফেলবে।
নরের খাঁচায় ইটের গুঁড়া দিয়ে দিই, কবুতর অনেকগুলোই নেমে গেছে, আরো কয়েক পিস উঠতেছে। নরের নরের খাঁচায় ইটের গুঁড়া দিয়ে দিয়েছি। মাদের খাঁচায় দিচ্ছি, মাদের কবুতর তো সব ছাড়িয়ে দিচ্ছে, কয়েকটা আছে। কবুতর অনেক আগেই নেমে গেছে, খাঁচার ভিতরে ট্যাপিং করছে, কয়েকটা বাইরে আছে, এগুলো ঢুকে যাবে। এখন তাদেরকে খাবার দিয়ে দেব। কবুতরকে আদার দিয়ে শেষ, সবগুলোই আদার খাইতেছে। নরের খাঁচা। এখানে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।